কি হয়েছে, খাও না কেন? কলিজা গরম বাবা।
ঘুমিয়েছিল বুঝছো, আমি ডেকে এনে দিয়েছি তো।
তুমি ঘুমিয়েছিলা? দেখি খাও।
এ বাবা,
গরম তো, তাই খুব সাবধানে খাচ্ছে। নিচে ফেলো না বাবা, অনেক কথা বোঝে। এই তো দিলা তো নিচে ফেলে। সিম্বু, তোমার প্রশংসা করলাম আর তুমি নিচে ফেলে দিলা।
ও আমার দিক তাকিয়ে আছে এখন বুঝছো, যাতে আমি একটু হেল্প করি।
হ্যাঁ, মানে বলতেছে মাম্মা একটু ধরো, আমি একটু খাই।
দেখছো, বললাম না আমার দিকে তাকিয়েছিল।
বিলাসবহুল বাচ্চা।
আহ আচ্ছা এরকম না, নে
কলিজা দেখলে আর মাথা ঠিক থাকে না, মানে কত ক্ষুধার্ত ও। আর এটা যদি কোনো মাছ দেয়া হইতো বা মুরগি দেয়া হইতো,
পাঁচটা কলিজা আছে এখানে না বাবা। মাছ দিলে মনে করো দুদিন না খেয়ে থাকতো, তাও খেত না।
মাছ খেত না।
সেদিন পাঙ্গাস মাছ দেওয়ার পর ও দুদিন না খেয়েছিল। আমি cat ফুডও দেইনি আর ও খায়ও নি। না আরেকটা
রাগী বাচ্চা একটা,
কলিজা এত লাইক করে দেখছো কিভাবে খায়।
ধরলে ওর খেতে একটু সুবিধা হয়।
না বাবা, হারিয়া আমার কাজ আছে। হুম
খায় কিভাবে? হ্যাঁ সিম্বু, খেতে খেতে একদম ঘাড় ওইদিকে ঘুরে ফেলছে।
বলো মামা, খাওয়ার সময় কথা বলো না, খাওয়ার সময় কথা বলো না। এইটা খাও আগে, এটা খাও, খাও এটা খাও, খাও এটা।
খাও,
দেখছো কত কথা বুঝে। এখন নাও,
কথা বোঝে, কিন্তু ও সেটাই শোনে যেটা ওর ইচ্ছে করে শুনতে।
আর খাবে না।
সিম্বু, খাওয়া শেষ তোমার?
হুম, খাওয়া শেষ।
ওই এখন বিছানায় চলে যাবে।
একসাথে কখনোই এত খাবার খায় না ও।
কই গেলা তুমি? এখন ওইখানে বসে পড়বে।
একসাথে সিম্বা কখনোই এত খাবার খায় না, দেখছো।
সিম্বা নবীজির সুন্নাহ মানে। খাওয়া শেষ বাবা? খাওয়া শেষ তোমার পাখি? দেখি তো, পাখিটারে দেখি তো।
আবার পাঁচ মিনিট পরে খাবেন।
ও পাঁচ মিনিট পরে খাবা? কি সুন্দর করে বসছে দেখো।
অনেক কথা বোঝে, অনেক কথা বোঝে।
সিম্বা, এই এ কি, কথা বললেই কামড় দাও কেন? হ্যাঁ, দাঁতগুলো কি বেশি বড় হয়ে গেছে? দেখি, কথা বললেই কামড় দেয়, বেয়াদব বাচ্চা একটা। এ সিম্বু।